করেছো একটা এলকে করে দিও। আমার প্রত্যেক বন্ধুদেরকে বলছি জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কে আছো? কমেন্ট করো কে আছো, একটা এলকে করে দিও। কেমন আছো তুমি? তোমার নাম কি? হাই। আমি মুর্শিদাবাদে থাকি, তোমার বাড়ি কোথায়? আমি বললাম তো মুর্শিদাবাদে থাকি, তোমার বাড়ি কোথায়? হ্যালো, শুভ নববর্ষ বন্ধুরা, সবাই কেমন আছো আর কি করছো তোমরা এখন? তোমাদের খাওয়া দাওয়া কি হয়ে গেছে? আমার খাওয়া দাওয়া এই মাত্র হলো, দিয়ে চলে এসেছি, খাতে চলে এসেছি, দিয়ে তোমাদের সাথে একটু গল্প করছি। হ্যালো, কে আছো? কে জয়েন্ট হয়েছো? কমেন্ট করো। একটা এলকে করে দিও। আমার প্রত্যেক বন্ধুদেরকে বলছি একটা এলকে করে দিও। হাই, কোথায় বাড়ি তোমার? জয়দেব ভাই, তোমার বাড়ি কোথায়?
ও, আমার নতুন বন্ধু, thank you. শুভ নববর্ষ। কেমন আছো তুমি?
কোথায় বাড়ি?
আর বাড়ি কোথায় তোমার?
ময়নাগুড়ি।
ময়নাগুড়ি, ময়নাগুড়ি কোন দিকে?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তোমার চ্যানেল আছে?
তোমার কি চ্যানেল আছে? ময়নাগুড়ি রোড। ও, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? হাই, কমেন্ট করো। আমার প্রত্যেক বন্ধুদেরকে বলছি, তোমরা কমেন্ট করো। আর এলপিতে আসার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। একটা এলপি করে দিও, আমার প্রত্যেক বন্ধুদেরকে বলছি। কেউ যদি কোনো কমেন্ট করে থাকো তো প্লিজ কমেন্টগুলো ডিলিট করবে না।